আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নে বর্ণিত রাজস্ব খাতভুক্ত ফরেস্টার শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত চাকরির আবেদন ফর্মে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি পদে মোট ৭৮ জনকে নিয়োগ দেবে। এখানে বেতন স্কেল, যোগ্যতা, কোন কোন জেলার প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই, পদের নাম বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন এবং নিয়োগ সংক্রান্ত যেগুলো শর্তাবলী অবশ্যই মানতে হবে সেগুলো নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি বিস্তারিত আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো একটি পদে যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সে পদটির নাম ফরেস্টার। এ পদের সংখ্যা ৭৮টি, বেতন গ্রেড ১৫, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। উক্ত পদের যোগ্যতা, অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, উচ্চতা ১৬৩ সেন্টিমিটার ও বুকের মাপ ৭৬ সেন্টিমিটার। নিম্নলিখিত জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। এখানে যে সকল জেলার নাম উল্লেখ আছে সে সকল জেলার প্রার্থীরা আবেদন করার প্রয়োজন নেই, বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, সৈয়দপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে যে সকল শর্তাবলী উল্লেখ করা আছে তার ভিতর এক নম্বরে যেটি রয়েছে, বিজ্ঞপ্তি জারির তারিখে সকল আবেদনকারীর সর্বনিম্ন বয়স ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছর হতে হবে। তবে অন্যান্য কোটার ক্ষেত্রে ৩২ বছর শিথিলযোগ্য। আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন এবং প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি এক সেট জমা প্রদান করতে হবে। এখানে যে সকল কাগজপত্রের প্রয়োজন, ডকুমেন্টের প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা সনদ, অন্যান্য যেগুলো ডকুমেন্টের প্রয়োজন মৌখিক পরীক্ষার সময় সেগুলো প্রদর্শন করতে হবে। সেগুলো এখানে উল্লেখ করা আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অফলাইন, ডাকযোগে আবেদন প্রেরণ করতে হবে। এখানে আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া আছে। এখানে লেখা আছে দরখাস্ত দাখিলের নিয়মাবলী, চাকরির আবেদন ফর্ম বন অধিদপ্তরের ওয়েবসাইট, এখানে ওয়েবসাইটের নামটি দেওয়া আছে, হয়তো ডাউনলোড করে ব্যবহার করা যাবে। চাকরির আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207-এর ঠিকানায় 30শে মে 2024 তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা বন বিভাগ, বন ভবন, আগারগাঁও, ঢাকার দ্বিতীয় তলায় লেভেল 1-এ রক্ষিত বাক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন ফর্ম গ্রহণ করা হবে না। চাকরির আবেদনের ফর্মের ক্রমিক নং 1 থেকে 22 পর্যন্ত সকল তথ্য উল্লেখ করতে হবে। চাকরির আবেদন ফর্মের ক্রমিক নং 1 থেকে 22 পর্যন্ত সকল তথ্য উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন ফর্ম বাতিল বলে গণ্য হবে। চাকরির আবেদন ফর্মের সাথে এখন শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল প্রকার শিক্ষাগত যোগ্যতা অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, কোটা সংক্রান্ত যদি থাকে সকল সনদপত্রের অনুলিপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি দাখিল করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মের স্বাক্ষরের স্থানে প্রার্থীকে স্বহস্তে স্পষ্ট করে মোটা কালিতে বলপেনে স্বাক্ষর করতে হবে। প্রার্থীদেরকে পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে 200 টাকা ব্যাংক ড্রাফট, পে অর্ডার অথবা কোড নং এখানে যে নাম্বারটি দেওয়া আছে খ্যাতের ট্রেজারি বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংকে জমাকৃত 200 টাকা ট্রেজারি চালান অফেরতযোগ্য মূল কপি আবেদন ফর্মের সাথে অবশ্যই দাখিল করতে হবে। এখানে বিস্তারিত নিয়ম আপনাদের পড়ে শোনালাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের ঠিকানা, দরখাস্ত দাখিলের নিয়মাবলী, কত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে, সকল তথ্য আপনারা জেনে নিলেন এবং আরও ভালোভাবে বোঝার জন্য আপনারা বিজ্ঞপ্তি অবশ্যই ভালোভাবে পড়বেন। বিজ্ঞপ্তিটি আপনারা এখানে যে ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা পেয়ে যাবেন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রার্থীকে তার পত্র যোগাযোগের ঠিকানা লিখিত 15 টাকার ডাক টিকিট সহ 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদন ফর্মের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। তো বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতির বিস্তারিত। কিভাবে আপনারা আবেদনপত্র প্রেরণ করবেন তা আরও ভালোভাবে জানতে নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই পড়বেন। কোন ঠিকানায় পাঠাবেন সেই ঠিকানাও এখানে উল্লেখ করা আছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।